হ্যালো ফ্রেন্ডস, আমি দেবশ্রী। তো দেখো এই ডিজাইনটা আজ এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা নেভি ব্লু কালারের জামার ওপরে ডিজাইনটা করছি। দেখো আমি অন্য সময় কিন্তু নিচে পিসবোর্ডকে ক্লিপের সাহায্যে আটকে রাখি, তো আজ এইভাবে মোটা একটা শক্ত কাগজকে জামার নিচে দিয়ে দিয়েছি যাতে কালারটা না জামার নিচে লেগে যায়। তো তারপরে আমি এইভাবে রাউন্ড ব্রাশ দিয়ে হালকাভাবে যে পেন্সিল ড্রয়িংটা করে রেখেছিলাম, তো ওই ড্রয়িং বরাবর কালার করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা করার সময় একটু অসুবিধা হচ্ছিল, কারণ ভিডিওটা করার সময় আমার কাছে স্ট্যান্ডটা ছিল না, তো আমি একটু অন্যরকমভাবে তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা করেছি। তো স্ট্যান্ড ছাড়া এই ভিডিওটা করেছি। দেখো এইভাবে আমি পুরোটা জিরো সাইজ তুলির সাহায্যে একটু ড্রয়িং বরাবর ডিজাইনটা করে নিচ্ছি। তো তোমরা যারা ভাবছো যে এইভাবে জামা বা চুড়িদার অথবা ওড়না বিভিন্ন জিনিসের ওপর hand painting করতে চাইছো, কিন্তু কিভাবে করবে বা কোথা থেকে কালার পাবে সেটা বুঝতে পারছো না, তো তাদেরকে বলবো তোমরা কিন্তু অনলাইনেও ফ্লিপকার্ট, অ্যামাজন এবং বিভিন্ন ধরনের অনলাইনেও তো অ্যাক্রোলিক কালার বলে সার্চ করলে দেখবে তোমরা কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবে ওখানে। আর তোমরা যখন কালার কিনবে সেটা অনলাইনেই হোক বা অফলাইনেই হোক, তোমরা সবসময় চেষ্টা করো রিসেন্ট ডেটটা নেওয়ার জন্য, কারণ ডেটটা একটু পুরনো হয়ে গেলে কালারটা বসে যায়, তো সেক্ষেত্রে কালার করার সময় কিন্তু একটু অসুবিধা হয়। সেজন্য তোমরা কালার করার জন্য রিসেন্ট ডেট নেওয়ার চেষ্টা করো।
এছাড়া তোমরা ব্রাশ, ফ্ল্যাট ব্রাশ এবং রাউন্ড ব্রাশ উভয় ব্রাশই নিয়ে রাখতে পারো। তারপর কালার করার সময় তোমরা যে ব্রাশে কমফোর্টেবল ফিল করবে সেই ব্রাশ অনুযায়ী কিন্তু কালার করবে। দেখো এইভাবে পুরো জামাটাতে আমি ডিজাইনটা করে নিয়েছি। আশা করছি তোমাদের ডিজাইনটা ভালো লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য thank you.